নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমরা আলোচনা করব আচার্য প্রফুল্ল চন্দ্র রায়ের জীবনী ও আবিষ্কার সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। স্যার আচার্য প্রফুল্ল চন্দ্র রায় ছিলেন একজন প্রখ্যাত বাঙালি রসায়নবিদ, শিক্ষক, দার্শনিক ও কবি। তিনি অবিভক্ত ভারতের যশোর জেলার বারুলি কাঠিপাড়া গ্রামে 1861 সালের 2রা আগস্ট জন্মগ্রহণ করেন। তার পিতার নাম ছিল হরিশ্চন্দ্র রায় এবং মাতার নাম ভুবন মোহিনী দেবী। ছোটবেলা থেকেই প্রফুল্লচন্দ্র রায় ছিলেন অত্যন্ত মেধাবী ছাত্র। তিনি পড়াশোনা শুরু করেন তার বাবার প্রতিষ্ঠিত এমই স্কুলে এবং পরে 1872 সালে কলকাতার হেয়ার স্কুলে ভর্তি হন। কিন্তু কলকাতায় থাকার সময় তিনি রক্ত আমাশয় রোগে আক্রান্ত হন এবং বাধ্য হয়ে গ্রামে ফিরে যান। এতে তার পড়াশোনার ক্ষতি হলেও এই সময় তার জীবনের উল্লেখযোগ্য পরিবর্তন ঘটে, কারণ তখন তিনি তার বাবার তৈরি করা গ্রন্থাগারে প্রচুর বই পড়াশোনা করেন, যা তার বিকাশ সাধনে প্রচুর সহযোগিতা করে। 1874 সালে তিনি পুনরায় কলকাতায় ফিরে আসেন এবং সেখানে এসে তিনি আলবার্ট স্কুলে ভর্তি হন। এই স্কুল থেকেই তিনি 1878 সালে স্কুল ফাইনাল পরীক্ষায় প্রথম বিভাগে পাশ করেন। এরপরে তিনি মেট্রোপলিটন কলেজে ভর্তি হন। সেখান থেকে তিনি ইন্টারমিডিয়েট বা এফএ পরীক্ষায় সেকেন্ড ডিভিশনে পাশ করেন এবং প্রেসিডেন্সি কলেজে বিএ ক্লাসে ভর্তি হন। সেখানে তিনি গিলক্রিস্ট বৃত্তি পান এবং এই বৃত্তি নিয়ে তিনি স্কটল্যান্ডের এডিনবরা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করতে যান। তিনি এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে ডিএসসি ডিগ্রি লাভের জন্য গবেষণা শুরু করেন। 2 বছর কঠোর সাধনায় তিনি এডিনবরা বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি এবং ডিএসসি ডিগ্রি লাভ করেন। এরপরে ইউরোপের বিভিন্ন দেশ ঘুরে তিনি 1889 সালে দেশে ফিরে আসেন এবং প্রেসিডেন্সি কলেজে সহকারী অধ্যাপক হিসেবে যোগদান করে তিনি তার কর্মজীবন শুরু করেন। প্রেসিডেন্সি কলেজে তিনি বেতন পেতেন মাত্র 250 টাকা। সেখানে তিনি প্রায় 24 বছর অধ্যাপক হিসেবে কাজ করেছিলেন। এরপরে তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যোগ দেন এবং সেখানে অধ্যাপক হিসেবে কাজ করেন। তিনি খুব সাধারণ জীবনযাপন করতেন। তিনি এত সাধারণ জীবনযাপন করতেন যে তার নাস্তার দাম 1 টাকার বেশি হলে তিনি তেলে বেগুনে জ্বলে উঠতেন। অত টাকা বেতন পাওয়া সত্ত্বেও তিনি নিজের জন্য মাত্র 40 টাকা রাখতেন এবং বাকি টাকা বিশ্ববিদ্যালয়কে দান করতেন। এইভাবে তিনি 1926 সাল থেকে 1936 সাল পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয়কে 1,36,000 টাকা দান করেন। যখন তিনি অধ্যাপক ছিলেন তখন তিনি বাংলা ভাষাতেই পড়াতেন এবং তার প্রিয় বিষয় ছিল রসায়ন। এই রসায়ন নিয়ে তিনি নতুন নতুন অনেক গবেষণাও চালিয়ে যান।
তিনি দেখেন বাঙালিরা ব্যবসার প্রতি অত্যন্ত অজ্ঞ এবং এই অজ্ঞতা ব্যবসার প্রতি অনাগ্রহের কারণে। এই জন্য তিনি নিজের উদ্যোগে 1892 সালে মাত্র 700 টাকা নিয়ে নিজের গবেষণাগারেই বেঙ্গল কেমিক্যাল কারখানা প্রতিষ্ঠা করেন এবং 1901 সালে কলকাতার মানিকতলায় 45 একর জমিতে স্থানান্তরিত করেন এবং তখন তার নাম দেন Bengal Chemical and Pharmaceutical Works Limited. Khulna textile মিলও তার তৈরি। তার এই বেঙ্গল কেমিক্যাল কারখানা ভারতবর্ষের শিল্পায়নে একটি বড় ভূমিকা পালন করেছে। তিনি 1895 সালে মার্কিউরাস নাইট্রাইট আবিষ্কার করেন, যা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। এটি তার অন্যতম প্রধান আবিষ্কার। তিনি তার জীবনে মোট 12টি যৌগিক লবণ এবং 5টি থায়োস্টার আবিষ্কার করেন। তিনি তার জীবনে মোট 145টি গবেষণাপত্র প্রকাশ করেন। তিনি অনেক বইও লেখেন। তার বইগুলির মধ্যে অন্যতম হল ভারত, সিপাহী বিদ্রোহের আগে এবং পরে, সরল প্রাণীবিজ্ঞান, বাঙালি মস্তিষ্ক ও তার অপব্যবহার, হিন্দু রসায়নবিদ্যা, Life and Experience of a Bengali Chemist ইত্যাদি। আচার্য প্রফুল্লচন্দ্র রায়কে তার কাজের জন্য 1911 সালে ডারহাম বিশ্ববিদ্যালয় সম্মানসূচক ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। 1936 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় ও পরে বেনারস বিশ্ববিদ্যালয় ও মহীশূর বিশ্ববিদ্যালয়েও তাকে ডক্টরেট ডিগ্রি প্রদান করেন। শিক্ষকতার জন্য তিনি আচার্য হিসেবে আখ্যায়িত হন এবং 1919 সালে ব্রিটিশ সরকার তাকে নাইট উপাধিতে ভূষিত করেন। তিনি তার টাকার বেশিরভাগ অংশই বিভিন্ন কল্যাণকামী সংস্থাকে দান করতেন। এই প্রাতঃস্মরণীয় মনীষীর 1944 সালের 16ই জুন 82 বছর বয়সে ইহলোক ত্যাগ করেন। বন্ধুরা, এই ছিল আচার্য প্রফুল্লচন্দ্র রায় সম্পর্কে একটি ছোট্ট আলোচনা। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তবে লাইক, শেয়ার করবেন এবং এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।